এই ক্লাসটা এতটাই ভয়ঙ্কর ছিল যে শিক্ষকদের বুলেট প্রুফ জ্যাকেট পরে ক্লাস নিতে হয়। তবুও এই বখাটে ছেলেগুলো এতটাই বেপরোয়া ছিল যে তারা শিক্ষকদের মারধর করে ক্লাস থেকে তাড়িয়ে দিত। এইবার তাদের পড়াতে আসে সানি, যে ছিল ওয়ান্ডার ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ডন, কিন্তু সে এইসব ছেড়ে সাধারণ জীবন বেছে নিয়েছে। প্রথম দিনেই সে দেখলো দুষ্টু ছেলেগুলো এক শিক্ষককে পিটিয়ে তাড়িয়ে দিচ্ছে। প্রিন্সিপাল ভয়ে বলল, ক্লাসে যাওয়ার আগে নিজের শেষ ইচ্ছাগুলো লিখে রাখো। সানি ক্লাসে ঢুকতেই অবাক হয়ে গেল। সে দেখলো কেউ সাট্টা খেলছে, আবার কেউ রিলস বানাচ্ছে, কেউই ওর কথা শুনতে চাইছে না। তখন হঠাৎ এক দুষ্টু ছেলে তার উপর হামলা করে, কিন্তু সানি সেই অস্ত্র এত জোরে ছুঁড়ে দেয় যে সেটা গিয়ে দেয়ালে আটকে যায়। এবার পুরো ক্লাসের দৃষ্টি তার দিকে চলে যায়। সে বোর্ডে নিজের নাম লিখে বলল, আজ থেকে আমি তোমাদের নতুন ইনচার্জ, আর কাল থেকে আমি তোমাদের গণিত পড়াবো। কিন্তু পরদিন ছাত্ররা আগে থেকেই প্ল্যান করে বসেছিল। শিক্ষক ক্লাসে ঢুকতেই ওরা একটা আটা ভর্তি হাঁড়ি ফেলে দেয়, কিন্তু শিক্ষক ছাতা দিয়ে নিজেকে বাঁচিয়ে নেয় আর আটা গিয়ে পড়ে ছাত্রদের মুখে, যার ফলে তারা কাশতে শুরু করে। ছাত্ররা তবুও খুশি ছিল, কারণ তাদের প্ল্যান বি আর প্ল্যান সি এখনো বাকি ছিল। শিক্ষক বসতেই সব ছাত্রছাত্রী তাদের জিনিসপত্র ওর দিকে ছুঁড়ে দেয়, কিন্তু শিক্ষক তার পুরো স্কিলের ব্যবহার করে সেগুলো খুব সহজে ফিরিয়ে দেয় তাদের দিকেই। তখন এক টিপিক্যাল ছেলে উঠে দাঁড়িয়ে বলল, আমি তোমার চেয়ারে গ্লু লাগিয়ে দিয়েছি যাতে তুমি উঠতে না পারো। কিন্তু শিক্ষক কোনো অসুবিধা ছাড়াই উঠে দাঁড়ায় আর ওই ছেলেটাকে চেয়ারে আটকে দেয়। তারপর শিক্ষক জোরে টান মেরে ওকে চেয়ার থেকে তোলে, যার ফলে তার নিজের প্যান্ট ছিঁড়ে যায় এবং পুরো ক্লাস তার মিনি রকেট দেখে হেসে ওঠে। শিক্ষক যখন পড়ানো শুরু করে তখন আবার ছাত্ররা তার উপর হামলা করে, কিন্তু শিক্ষক সাইড হেঁটে নেয়, ফলে সব জিনিসপত্র গিয়ে পড়ে পেছনে বসা ছাত্রদের গায়ে। তারা যতবার আঘাত করতে যায় সব ব্যর্থ হয়। তখন শিক্ষক বলে, আজ মজা পেলাম না, কাল আরো ভালো প্র্যাকটিস করে এসো। ছাত্ররা এবার ঠিক করে নেয় এবার তাকে ভয় দেখিয়েই ছাড়বে। পরদিন তারা শিক্ষকের গাড়িতে একটা নকল বোমা রেখে দেয়। শিক্ষক গাড়িতে বসে নকল বোমা দেখে হেসে ফেলে, কিন্তু তখনই তার মনে হয় গাড়ির নিচে একটা আসল টাইম বোমা লাগানো আছে। সে দ্রুত বেরিয়ে এসে ছাত্রদের দূরে সরে যেতে বলে, কিন্তু ছেলেগুলো ভাবে তাদের প্ল্যান সফল হয়েছে। তখন শিক্ষক তাদের বোমা ফাটার আগেই মাটিতে ফেলে দেয়, ফলে সবার প্রাণ বেঁচে যায়। ভয়ে ছাত্ররা একেবারে চুপ হয়ে যায়। শিক্ষক তাদের বাড়ি যেতে বলে। এরপর সানি আবার তার পুরনো রূপে ফিরে আসে এবং তার গ্যাংকে ফোন করে বলে, কে আমার গাড়িতে বোমা লাগিয়েছে সেটা খুঁজে বের করো। কিছুক্ষণের মধ্যেই তার গ্যাং আসল অপরাধীকে ধরে নিয়ে আসে। সানির পুরনো শত্রুই তাকে মারার জন্য এই ফাঁদ পেতেছিল। পরদিন সানি আবার ভদ্রবেশে স্কুলে আসে। তাকে দেখে ছাত্ররা ক্ষমা চায় এবং গতকালের প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ জানায়। তখন ওপরতলা থেকে মেয়েরা তার ওপর পানি ছুড়ে দিতে চায়, কিন্তু ছেলেরা একসঙ্গে মিলে তাদের শিক্ষককে বাঁচায়। শিক্ষক বুঝে যায় ছেলেরা সত্যিই বদলে গেছে। নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসছে।